আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার সিলেট সফরের প্রথম দিন। এখন আমি আছি ঢাকা। রাতের বেলায় চলে যাব সিলেটের উদ্দেশ্যে এবং ভৈরব ব্রিজ পার হয়েই উজানভাটিতে ব্রেক। খাওয়া দাওয়া শেষ করে এইখান থেকে চলে যাই গন্তব্যে। এরপরে ফজরের সময় একটা ব্রেক হয়েছিল নামাজের জন্য, তারপরে আবার ওইখান থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হলাম। বাট মাঝখানে খুব সুন্দর একটা দৃশ্য ছিল, যেটা হচ্ছে সূর্য। এটা সামনাসামনি আরও সুন্দর লাগতেছিল, সুবহানাল্লাহ, খুবই সুন্দর। আজকে আমার সিলেট আসার উদ্দেশ্যটা হচ্ছে হজরত শাহজালাল মুজাররদি ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির 705তম বার্ষিক উরুস মাহফিল, এবং আমি এখানে বেশ কিছুদিন থাকব। তো খুব ইচ্ছা আছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার উরুসের কার্যক্রম বিষয় নিয়ে, এবং এটা দেওয়ার চেষ্টা করব। বাট এই ভিডিওটা আমার দিতে লেট হয়েছে, আমি আসার পর একটু ব্যস্ত ছিলাম এবং ক্লান্তর কারণে ঘুমানো ছিলাম, যে কারণে দিতে পারিনি। তবে আজকে দিব। এবং মাজার জিয়ারত শেষে আমি ঝর্ণার উদ্দেশ্যে রওনা হলে পরে মাঝখানে মজুসার মাজার এসে পড়ে। তো এটা হচ্ছে মজুসার মাজার। তো এরপরে ঝর্ণায় চলে আসি। ঝর্ণার থেকে ঝর্ণা দেখে এখান থেকে ঝর্ণার পানি খেয়ে দেন আবার মাজারে চলে আসি। তো এভাবে আজকে আমার প্রথম দিন কেটেছে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।